কোন কি কি কিনছেন খালা আপনারা?
কান দুটাই দেখছি না।
নাম হইছে বাগুনি বাজার না, একটা বাগুন আর সব হইছে কাঁঠাল। আসসালামু আলাইকুম প্রিভিয়াস, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রিভিয়াস, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঐতিহ্যবাহী গাজীপুর জেলার কাপাসিয়া জনপদের কাপাসিয়া উপজেলার বেগুনি বাজারে। বেগুনি বাজার এটি একটি গ্রামীণ হাট বাজার। এই হাটে প্রতি শুক্র এবং মঙ্গলবার সকালবেলা অত্র অঞ্চলের কৃষক ভাইদের গাছে যে কাঁঠালগুলি হয় সেই কাঁঠালগুলি এই হাটে এনে বিক্রি করা হয়। এখানের যে আদ্যপান্ত সব আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। প্রিভিয়াস, আপনারা যারাই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিভিয়াস, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই। এই বেগুনি বাজারের কাঁঠাল বেচা কেনার আদ্যপান্ত আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করি। কি কি? হ্যাঁ,
ব্যাংক কিনছি, গুড় কিনছি, কষ্টি বাদাম কিনছি।
আচ্ছা আচ্ছা। কার নাম কি? আপনার নাম কি?
আয়শা, সিনথিয়া, ফাহমিদা, আফসানা।
আপনার নাম কি? আচ্ছা, আপনার? আপনার? আফসানা। কেরা কোন ক্লাসে পড়েন?
আমি ওয়ান।
কোনে বলেন আপনি?
আমি শিশুতে।
আচ্ছা, আপনি?
আমি শিশুতে।
Okay, thank you, very good. ঠিক আছে, ভালো থাকো তোমরা।
ঐতিহ্যবাহী কাপাসিয়া উপজেলার বেগুনি বাজার না? এই বেগুনি বাজারে সকালবেলার এই কাঁঠালের হাট। কি অবস্থা ইয়াং ম্যান, কেমন আছো তোমরা? তোমাদের নিজেদের কাছের কয়টা নিয়ে আসছো? 15টা না? বাড়ি কোথায় তোমার? চালা বাজারে, ঘাগটিয়া চালা। আচ্ছা আচ্ছা।
ওরে বাইরে মমি করে। আরে খারাপ।
কিনছেন নাকি? কত করে?
এগুলি তো আপনার 50 টাকা পিস।
পার পিস 50 টাকা পড়ছে না? কোথায় নেবেন?
এটি এই বাজারে বিক্রি হয়, দূরের পার্টি আসে।
আচ্ছা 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 আচ্ছা। কাঁঠালের রাজধানী হিসাবে খ্যাত ঐতিহ্যবাহী গাজীপুরের এই বেগুনি বাজার। কত বড় বড় কাঁঠাল দেখেন, অনেক বড় কাঁঠাল। কি বেচাকিনি হয়েছে নাকি?
হচ্ছে না, দাম হইতেছে।
দাম হইতেছে না, মাত্রই আসলেন। আপনাদের বাড়ি পড়ছে কোথায়?
সম্মানীয়।
আচ্ছা, এটা কি প্রতিদিন সম্মানী ইউনিয়নে প্রতিদিন সকালবেলা কাঁঠালের সিজনে বসে নাকি?
শুক্রবার আর মঙ্গলবার।
শুক্রবার আর মঙ্গলবার দুই দিন, তার মানে সপ্তাহে দুই দিন, শুক্রবার আগের দিন থেকে আসতে থাকে কাঁঠাল। আর এই কাঁঠালগুলি বিভিন্ন জায়গায় পাইকাররা নিয়ে যায়। প্রিভিয়াস আমরা যেটি জানলাম, শুক্রবার এবং মঙ্গলবার এখানে ভোরবেলায় এই অত্র অঞ্চলের যে কাঁঠাল আগের দিন রাত্র থেকে এইখানে জমা হয় এবং এখানে বিভিন্ন অঞ্চল থেকে পাইকার বাইরে আসেন, এখান থেকে কাঁঠাল কিনে নিয়ে বিভিন্ন হাটে বাজারে বিক্রি করার জন্য চলে যায় এই কাঁঠালগুলি।
এই যে কাঁঠাল এখানে কিনে রাখা হয়েছে, পাইকার বাইরে রেখেছে। এটা বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে যে সকল অঞ্চলে কাঁঠাল নেই সেই সকল অঞ্চলগুলিতে এই কাঁঠাল চলে যাবে বেচা বিক্রি করার জন্য। আর এখানে দেখেন এই কাঁঠাল যে বেগুনি বাজার, সে বাজারের যে গাছ, সেই গাছেও কিন্তু দেখেন কাঁঠাল আছে।
না তাহলে তো এক ব্যাহারি যে চলে আরেক ব্যাহারি কি বাঁচাতো না? হ্যাঁ, চারটে ব্যাহারি।
এই যে দেখেন এখানে গাছেও যদি আমরা লক্ষ্য করি আমরা কাঁঠাল দেখতে পাবো, গাছ ভর্তি আছে কাঁঠাল। এই যে দেখেন চমৎকার একটি। কত?
100 টাকা।
100 টাকা নিচ্ছে না, 50 টাকা পিস। কিন্তু কষ্টের বিষয়, বেগুনি বাজারে বেগুন পাইলাম না, সব পাইলাম কাঁঠাল।
ভুট্টা আছে, ভুট্টা আছে, কাঁঠাল তো আছে।
হ্যাঁ তাই না? আচ্ছা আচ্ছা।
কাঁঠাল বিক্রি করবো আর বাস কাঁঠাল দিয়ে আপনি খেয়ে যাবো।
কত বাবু? বাবা দাম কত? হ্যাঁ 100 টাকা চাইছো বাবা।
শ্বাস করে এলাম,
নাম কি তোমার? কোন ক্লাসে পড়ো? তোমার বাড়ি কোথায়? এখানেই? আচ্ছা আচ্ছা, শালদই না?
দিয়ে দাও। 600 টাকা দিছি, কাঁঠাল দিল না। ও বা বড় কাঁঠাল 100 কিনে।
কি নাম কি বাবা? হ্যাঁ, স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো? মনে করো? ওকে বাবা।
তিনটা শেষ।
এই বেগুনি বাজারে এসে যে লাইট কমে দেয়, আমি তাকে সিধু ভাই বুঝছেন, আমি একটু পরে পরে টানা তাও কত হাজার লোকে যে দেখছে, মানে বলার মতো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই চ্যানেলের নাম কি?
Mazaharulkabir.
Mazaharulkabir. যাই
ঐতিহ্যবাহী বেগুনি বাজারের সবচেয়ে সৌন্দর্য ওই মাটির ঘর। এই পুরানো ঐতিহ্যের একটি বিষয় দ্বারক এবং বাহক আমরা যেটি দেখছি, এখানে অনেক মাটির ঘর দেখা যাচ্ছে। আজকালকার অনেক বাজারে আমরা যদি লক্ষ্য করি মাটির ঘরগুলি দেখা যাবে না, বিভিন্ন বিল্ডিং বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন করে নিয়েছে। কিন্তু এখানে অত্যন্ত চমৎকার একটি বিষয়, সেই গ্রামীণ জনপদের ঐতিহ্যবাহী ঐতিহ্য যেটা, সেই ঐতিহ্যের দ্বারক এবং বাহক সেই মাটির ঘরগুলি কিন্তু এখানে বিদ্যমান আছে, আমরা দেখতে পাচ্ছি, দেখছি। এবং আপনাদের সকলকে এই যে এই বেগুনি বাজার, এই বেগুনি বাজারের যে রূপটা, আদি যে চরিত্রটা, চিত্রটা, সেটি আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে দেখেন এখানে সবগুলি মাটির ঘর, কত সুন্দর সুন্দর মাটির ঘরগুলি এখনো স্থায়ী দাঁড়িয়ে আছে এই বাজারে। এখানে বিভিন্ন কিছুর পসরা আমরা দেখব, বিভিন্ন গাছের চারা বিক্রি করা হচ্ছে এখানে দেখা যাচ্ছে। দেখেন আবার বাজারেও যদি লক্ষ্য করেন অনেক বড় বড় কাঁঠাল গাছ, কাঁঠাল গাছগুলিতে কাঁঠালে ভর্তি আছে। এই বেগুনি বাজারে কাঁঠাল শুধু বিক্রি হয় না, এখানে গাছে প্রচুর কাঁঠাল আছে। যে দেখেন, আমরা যদি দূর থেকে লক্ষ্য করি আমরা দেখবো, দেখেন এই যে গাছগুলিতে অনেক অনেক কাঁঠাল কিন্তু এখানে আছে, কাঁঠাল গাছও এখানে আছে প্রচুর।
অত্যন্ত চমৎকার এই যে এখানে প্রায় অনেক পুরনো শতবর্ষী বট গাছ দেখা যাচ্ছে একটা, আর সেটি কিন্তু আমরা আপনাদের সকলকে দেখানোর জন্য 100 বছর, আমি তাই বললাম যে শতবর্ষী একটা বট গাছ আমরা দেখতে পাচ্ছি। এক মুরব্বীর সাথে কথা বলছি, কিরকম হবে মুরব্বী বট গাছের বয়সটা কিরকম হবে?
100 বছর আমরা পরিমাণে কইছি এই কথা।
100 বছরের বেশি হবে। আমি এই মুরব্বীর, আপনার নাম কি?
লাল মিয়া।
বাড়ি কি এখানেই?
হ্যাঁ হ্যাঁ, এই যে পাশে।
এই লালমিয়া ভাইয়ের কাছে কথা বললাম, উনি বললো যে 100 বছরের বেশি সময় ধরে এই গাছটা আছে।
প্রায় 120 বছর হইব।
জি, 120 বছর। এই যে আমরা আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করছি, দেখেন এই যে মাটির ঘর, একটা মাটির ঘর ভাঙা একটা মাটির ঘর, এর ধ্বংসাবশেষ এখানে আছে, আর সেটি কিন্তু আমরা দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখেন অত্যন্ত চমৎকার এই শতবর্ষী বট গাছ, যেটি আসলে এই বেগুনি বাজারের যে সৌন্দর্য সেটাকে আরো বেশি অনেক গুণ বাড়িয়ে তুলেছে। এখানে দেখেন, এখানেও কিন্তু একটা মাটির ঘর আমরা লক্ষ্য করছি এবং আপনাদেরকে সাথে নিয়ে এই বাজারের, এই গ্রামীণ জনপদের, এই কাপাসিয়া জনপদের যে সৌন্দর্য সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার, অত্যন্ত চমৎকার, একটা দারুণ এক সৌন্দর্য আসলে এখানে আছে, দেখছি আমরা। এই যে দেখেন, এই যে দেখেন এখানে মাছ ধরার সরঞ্জাম এখানে আছে, জাল, খালই সহ সবকিছু কিন্তু এখানে আছে।
আমাদের সেবা দিয়া খাইলে ভালো।
এই যে চেপা শুটকি, ঐতিহ্যবাহী চেপা শুটকি, কত করে চেপা?
সেবা মাত্র 60 টাকা 50।
60 টাকা 50 না? 1200 টাকা কেজি। এই যে দেখেন এখানে আরো কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস কিন্তু আমরা এখানে দেখছি। চমৎকার এক গ্রামীণ হাটের ছোঁয়া আমরা পেলাম। এখানে সবচেয়ে ভালো লাগার যে বিষয়টি, সেখানে এই বাজারে মাটির ঘর, অনেক মাটির ঘর এখনো আছে, টিকে আছে। এই গ্রাম বাংলার যে ঐতিহ্য সেটি কিন্তু এখনো এখানে টিকে আছে প্রিভিয়াস। এখানে একটা কাপড় লুঙ্গি টুঙ্গি বিক্রি করে এরকম একটা দোকান আমরা দেখতে পাচ্ছি। চমৎকার।
সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে মাটির ঘরগুলি, যেগুলি আসলেই অনেক বাজার হাট ঘুরলেও আপনি পাবেন না। এই মাটির ঘর অনেক জায়গা থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। এই মাটির ঘর এখনো এই বাজারে রয়ে গিয়েছে বহাল তবিয়তে। আমরা এখন আস্তে আস্তে যাব যেদিকে মুখরোচক খাবারের পসরা, সেগুলি আমরা আপনাদেরকে দেখাবো। বাদাম কত কইরা?
বাদাম 200 টাকা কেজি।
200 টাকা কেজি না? আপনার বাদাম কত কইরা? 200। ভালো আছেন? বাহ, একদম বাহারি পসরা বসে গেছে। ছোলা মুড়ি না? ছোলা কত করে? 200 টাকা কেজি না? মানে মুড়ি কত করে? 20 টাকা 10 টাকা এরকম নাকি?
মুড়ি 70 টাকা 80 টাকা কেজি।
না না, ওই যে
10 টাকা 20 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা কি অবস্থা, কেমন আছেন?
আছি তো দাদা ভালো।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি করিয়া।
একুরিয়াতে না? কত করে মিষ্টি?
মিষ্টি 10 টাকা পিস।
10 টাকা। আপনার নিজের তৈরি?
নিজে তৈরি করি।
আচ্ছা আচ্ছা, গুড, খুব ভালো। 200 টাকা কেজি। আপনাদের অনেক ছোলা মুড়ি বিক্রি হয় মনে হয় বাজারে নাকি? আচ্ছা, আপনার বাসা কোথায়? চালা না? এই যে দেখেন কত সুন্দর। ওটা কি ডাবলি? ডাবলি মুড়ি ছোলা সালাদ। কি এক অবস্থা দেখেন, অনেক মানুষ একসাথে বসে এই যে নাস্তা করছে সকালবেলা ছোলা মুড়ি ডাবলি।
ছোলা মুড়ি ডাবলি। এই ক্যামেরা তো উড়াইতেছে দেখ, এই যে বসেন আপনারা বসেন। এই যে দেখো যাইবো।
আপনার নাম কি?
মোহাম্মদ আতাবুর রহমান।
বাড়ি কোথায় তোর ভাই?
আমাদের বাড়ি হলো রামপুর গ্রাম।
রামপুর। কিরকম বেচা কিনে হয়?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোবাসা কেনা হয়।
ভালো বেচা কিনা হয় না? ওকে,
এই যে
একটু যাই।
রানা বাইরাও, রানা বাইরাও, আসিফ তুই বাইরাও আগে।
এই কি করতেছো তুমি? মাখতেছো, ভাত মাখতেছো নাকি? প্রিভিয়াস দেখতে দেখতে গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখিয়েছি গাজীপুর জেলার এই কাপাসিয়া উপজেলার বেগুনি বাজারের সকালবেলার কাঁঠাল বিক্রির যে চিত্র সেটি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই বেগুনি বাজার থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।